আমার ভাঙা তরী ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। আমার ভাঙা তরী ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া থাকে শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া থাকে শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত্ন নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
বাবা।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
আহা।
তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। সুখের পাখি নীড় ভাঙিতে যায় না সে ভুলে।
বাবা।
সুখের পাখি নীড় বান্ধিতে যায় না সে ভুলে।
বাবা।
যত্ন করে নীড় বাঁধে সে সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। সুখের পাখি নীড় ভাঙিতে যায় না সে ভুলে।
বাবা।
যত্ন করে নীড় বাঁধে সে সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। করি কিনারায় ভিড়াইয়া থাকি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া থাকি শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।